Assalamu alaikum. My name is Sajid. Welcome to my another vlog. আমরা এখন রুম ট্যুর দিব। এখন আমরা এই সোফার রুমটা দেখব। দেখেন, দেখেন, প্রথম আছে আমাদের একটা সুকেস, দেখেন কত সুন্দর। এবার দেখেন আমাদের একটা ফুলদানি, ফুলদানি আছে। এরপরে দেখেন তিনটা সোফা, এরপর দেখেন একটা টেবিল, মানে টেবিল খাওয়া। এরপর দেখেন জুতার র‍্যাক। এরপরে যাবো আমরা ডাইনিং রুমে। দেখেন ডাইনিং রুম অনেক কত সুন্দর, দেখেন ডাইনিং রুম। এরপরে দেখেন, এরপরে একটা ফ্রিজ, ফ্রিজের পরে আছে একটা ফিল্টার, ফিল্টারের পর আছে একটা বেসিন। এরপরে যাবো আমরা কিচেন রুমে। দেখেন কিচেন রুমে কত সুন্দর। দেখেন আমাদের একটা চুলা আছে, দেখেন আরেকটা ইলেকট্রিশিয়ান চুলা। এরপরে যাব আমরা আমাদের রুমে। দেখেন আমাদের রুম, দেখেন একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের পরে আছে একটা প্রেসার কুকার, এরপরে দেখেন আমরা এদিকে ঘুমাই, এটা আমাদের বেড। এরপরে যাব আমরা আমাদের মা বাবার রুমে। এই দেখেন আমরা এখন আমাদের মা বাবার রুমে আছি। এই দেখেন আমাদের একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের পরে হইল আলমারি, আলমারি আছে। এরপরে আছে হইল খাট, এখানে আমার মা বাবারা ঘুমায়। এরপরে আমরা বারান্দায় যাব। বারান্দায় দেখেন কত সুন্দর। এরপরে
সামনে যাবি না, একটু চাইপা, একটু চাইপা।
দেখেন একটা দরজা, দরজার আমরা করে এরপরে যাব আমরা আবার ড্রয়িং রুমে। এই ছিল ভিডিও। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।